আজকের ভিডিও শিরোনাম দেখে ভাবতেই পারেন যে আমাদের প্রত্যেকের বাড়িতে প্রতিদিন ভাত করার জন্য চাল ধোয়া হয় এবং চাল ধোয়ার পরে যে জল বেরোয় সেই চাল ধোয়া জল আমাদের স্বাস্থ্যের জন্য কী এমন উপকারী হতে পারে। চাল ধোয়ার পরে যে জল পাওয়া যায়, যেটা আমরা ফেলে দিই, সেই চাল ধোয়া জলের বিষয়ে আজকের ভিডিওতে না জানা কথাগুলো বলার আগে জানিয়ে রাখি যে চাল ধোয়া জলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যামাইনো অ্যাসিড, স্টার্চ, যেগুলোর সস্তা স্বাস্থ্য টনিক হিসেবে আশ্চর্যজনক উপকারিতা রয়েছে, যেটা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। প্রাচীন ভারতে আমাদের স্বাস্থ্য বজায় রাখতে এই চাল ধোয়া জলের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান ছিল এবং আয়ুর্বেদ শাস্ত্রেও চাল ধোয়া জলের কথা স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী হিসেবে বর্ণনা করা হয়েছে। আপনার চুল, ত্বক, হজমের কাজ, সাধারণ স্বাস্থ্য, মহিলাদের বিভিন্ন শারীরিক জটিলতায় চাল ধোয়া জলের উপকারিতা কতটা সেটা জানা ছাড়াও এই চাল ধোয়া জল কিভাবে তৈরি করবেন এবং চাল ধোয়া জল কিভাবে ব্যবহার করবেন এবং সবথেকে বড় কথা কেন আপনি চাল ধোয়া জল ব্যবহার করবেন, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে চীন, জাপান এবং কোরিয়ার মতো দেশের লোকেরা এই চাল ধোয়া জল প্রতিদিন ব্যবহার করে থাকে। সম্পূর্ণ ভিডিওটা খুব মন দিয়ে দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে কেন চীন, জাপান এবং কোরিয়ায় শতাব্দীরও বেশি সময় ধরে চুলের স্বাস্থ্যের জন্য চাল ধোয়া জল ব্যবহার করা হচ্ছে। চীনে হুয়াং ইয়াও নামে একটা গ্রাম রয়েছে, যাকে বলা হয় বিশ্বের লম্বা চুলের গ্রাম। এখানকার মহিলাদের চুল ছ ফুট পর্যন্ত লম্বা হয়। তাদের অনেকেরই আশি বছর বয়স পর্যন্ত চুল পাকে না এবং দুশো পঞ্চাশ জনেরও বেশি মহিলা শুধুমাত্র তাদের চুলের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডও করেছিলেন। এছাড়াও বলা যায় বুড়ো বয়সেও এদের গায়ের চামড়া তরতাজা ও তরুণ থাকে এবং এদের সাধারণ স্বাস্থ্য খুব ভালো, যার কারণ একটাই মাত্র জিনিস, চাল ধোয়া জল, যা তাদের স্বাস্থ্য ও চুলের জন্য একটা আশীর্বাদ। ইন্টারন্যাশনাল জার্নাল অফ কসমেটিক সায়েন্সের গবেষণায় বলা হয়েছে যে চাল ধোয়া জল হলো সেরা চুলের চিকিৎসা, যা চুলের উল্লেখযোগ্য উন্নতি করতে পারে এবং গবেষণায় চাল ধোয়া জলকে সেরা প্রাকৃতিক হেয়ার টনিকও বলা হয়েছে, যার প্রভাব হাজার হাজার টাকা মূল্যের চুলের চিকিৎসার চেয়েও ভালো। চুলের রুক্ষতা, চুলের গোড়া ফেটে যাওয়া, চুলের শুষ্কতা দূর করে, চুলকে মসৃণ করে এবং শুধু তাই নয়, এই চাল ধোয়া জল চুল পড়া বন্ধ করে, চুল পেকে যেতে দেয় না, কারণ চাল ধোয়া জলে প্রচুর পরিমাণে ইনোসল নামের এক ধরনের কার্বোহাইড্রেট থাকে যা চুলকে মজবুত করে, চুলের ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বাড়িয়ে সারফেস টেনশন কমায়, যার ফলে আমাদের চুলের ক্ষতি এবং ভেঙে যাওয়া সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে চুল পড়াও বন্ধ হয়ে যায়। ইনোসল সাপ্লিমেন্ট বাজারে কিনতে পাওয়া গেলেও ইনোসল প্রাকৃতিকভাবে পাওয়া যায় ফেলে দেওয়া চাল ধোয়া জল থেকে, যেটার জন্য কোনো পয়সা লাগে না। আমাদের মাথার চুলের স্বাস্থ্য মূলত দুটো জিনিসের সাথে জড়িয়ে আছে, মাথার ত্বক এবং চুল। মাথার ত্বক এবং চুল যখন নিজেদের প্রোটিন তৈরি করতে থাকে তখন ত্বক থাকে তরুণ এবং চুল সুস্থ থাকে। ত্বকের প্রোটিনকে বলা হয় কোলাজেন এবং যে প্রোটিন থেকে চুল তৈরি হয় তাকে বলা হয় ক্যারোটিন, যা তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড থেকে, যেটা পনেরো থেকে কুড়ি শতাংশ চাল ধোয়া জলে থাকে, যা চুল বাড়াতে সাহায্য করে। এছাড়াও চাল ধোয়া জলে পঁচাত্তর শতাংশ পর্যন্ত স্টার্চ থাকে এবং স্টার্চ চুলের যে কোনো ক্ষতি মেরামত করে, কারণ স্টার্চের কণা চুলের ক্ষতিগ্রস্ত অংশে গিয়ে চুলের ওই অংশ মেরামত করে মসৃণ করে তোলে। চুলের যে কোনো ক্ষতি, যেমন রুক্ষ শুষ্ক চুল, চুলের কিউটিকল ভেঙে যাওয়া বা অস্বাস্থ্যকর চুলের ক্ষেত্রে চাল ধোয়া জল সত্যিই সাহায্য করতে পারে এবং চুল স্বাস্থ্যকর হলেও চাল ধোয়া জল চুলের স্বাস্থ্য বজায় রাখতেও সাহায্য করে, যা চুলের ক্ষতি করে এমন ধরনের রাসায়নিক ব্যবহার করে পাওয়া যায় না। চাল ধোয়া জল কিভাবে বানাবেন এবং কিভাবে ব্যবহার করবেন এবং ব্যবহার করার প্রথম থেকেই এর সর্বোচ্চ সুবিধা কিভাবে পেতে পারেন সেটা ভিডিওর শেষ অংশে বলা হয়েছে। এবার বলা যাক, চাল ধোয়া জল শুধুমাত্র আমাদের চুলের জন্যই নয়, চুল ছাড়াও আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যার ভেতর দ্বিতীয় উপকারিতা হিসেবে বলা যায় চাল ধোয়া জল আমাদের ত্বকের আশিটারও বেশি সমস্যার সমাধান করতে পারে। কথাটা একদম সত্যি। এবং কোরিয়ান স্কিন, যাকে glass skin বলা হয়, সেই স্কিনের জন্য মানুষ লাখ লাখ টাকা খরচ করে, যা রাসায়নিক দিয়ে করা হয়। আপনি চাল ধোয়া জল নিয়মিত ব্যবহার করে খুব যুক্তিসঙ্গতভাবে এই কোরিয়ান স্কিন পেতে পারেন, কারণ এতে B vitamin, vitamin E, vitamin C, অনেক ধরনের মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার প্রায় প্রতিটা ত্বকের সমস্যার সমাধান করে। মুখের বলিরেখা, ত্বকে শুষ্কতা, ত্বকে দাগ, পিগমেন্টেশন, চুলকানি, ব্রণ ইত্যাদির সমস্যা দূর করতে পারে, কারণ ভিটামিন ই নতুন ত্বক তৈরির কাজ করে। ভিটামিন বি ত্বককে শক্তি যোগায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এতে রয়েছে ইনোসিটল, যা কোলাজেন তৈরি করতে সাহায্য করে। এই কারণে কোষগুলো পুনরুজ্জীবিত হতে থাকে এবং ত্বক সঠিকভাবে কোলাজেন তৈরি করতে শুরু করে। যদি চাল ধোয়া জল ত্বকের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে ত্বকের কোনো চিকিৎসার প্রয়োজন হবে না, কারণ ত্বকের কোষগুলো কোলাজেন উৎপাদন করার ভেতর দিয়ে মেরামত করা হয়। কোলাজেন ত্বককে টান টান করে, যে কারণে ত্বককে তার বয়সের তুলনায় প্রায় দশ বছরের ছোট দেখায়। আপনি যদি কোনো কেমিক্যাল ছাড়া আপনার ত্বকের জন্য সান ক্রিম নিয়মিত ব্যবহার করেন তাহলে বলা যায় চাল ধোয়া জল আপনার ত্বককে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করবে এবং সূর্যের রশ্মির জন্য গায়ের চামড়ার ক্ষতি বা ট্যানিং হলেও চাল ধোয়া জল চামড়ার ক্ষতি বা ট্যানিং কমিয়ে আপনার ত্বকের উপকার করবে। এটা আমাদের হজমের জন্য খুব ভালো কাজ করে। আপনার যদি কোনো ধরনের পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, এটা অম্বল বা বদহজম যাই হোক না কেন, চাল ধোয়া জলে স্টার্চ থাকায় এক্ষেত্রে ভালো কাজ করে। আমাদের শরীরের জন্য ভালো ব্যাকটেরিয়াগুলো যা আমাদের অন্ত্রকে হজম করতে সাহায্য করে, সেই ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে পারে। এবং বলে রাখা ভালো যে দক্ষিণ ভারতে এই চাল ধোয়া জল প্রতিদিন সকালে পানীয় হিসেবে খাওয়া হয়। অনেক সময় বাজার থেকে দামি প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক ড্রিঙ্কস আমরা কিনে থাকি। চাল ধোয়া জল আপনাকে ওই একই ধরনের সুবিধা দিতে পারে, যা আপনি ঘরে বসে খুব সহজে, খুব কম খরচে, কোনো ধরনের প্রিজারভেটিভ, কোনো ধরনের কৃত্রিম সুগন্ধি এবং রাসায়নিক ছাড়াই এই চাল ধোয়া জল প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক ড্রিঙ্কস হিসেবে আপনাকে অনেক সাহায্য করতে পারে। এবং কারো প্রস্রাবে যদি কোনো সমস্যা থাকে তাহলে প্রস্রাবের সময় জ্বালাপোড়াই হোক বা মূত্রনালীর সংক্রমণ হোক, তাতেও চাল ধোয়া জল খুবই সহায়ক হিসেবে কাজ করে। যদি আমাদের শরীরে কখনো পুষ্টির অভাব হয়, পুষ্টির ক্ষয় হয়, যেমন ডায়রিয়া, লুজ মোশন ইত্যাদি, সেই সময় পুষ্টির ঘাটতি হয়, এতেও চাল ধোয়া জল খুব ভালো কাজ করবে। এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে কোনো কোনো জায়গায় শিশুকে যখন তার মায়ের দুধের বদলে সাধারণ খাবার খাওয়ানোর অভ্যাস করা হয়, তখন চাল ধোয়া জল দিয়ে শিশুর প্রথম খাবার শুরু করা হয়। আমাদের শরীর থেকে অনেক সময় ঘাম বেরিয়ে যায়, বিশেষ করে যারা জিম করেন বা ভারী ব্যায়াম করেন অথবা যারা বেশি ড্রিঙ্ক করেন, তাদের শরীর থেকে পুষ্টি বেরিয়ে যায়। তাই খুব ভোরে এটাকে এনার্জি ড্রিঙ্ক হিসেবে পান করলে সবার জন্যই খুব ভালো কাজ করবে। আপনি অবশ্যই এটি ব্যবহার করবেন। এবং গ্রীষ্মের গরম শুরু হয়ে গেছে, গ্রীষ্মে এটা আমাদের শরীরের জন্য একটা প্রাকৃতিক কুলার হিসেবে কাজ করে, আমাদের শরীরকে ঠান্ডা রাখার জন্য। গ্রীষ্মে আমরা এটাকে শীতল পানীয় হিসেবে ব্যবহার করতে পারি। আয়ুর্বেদে এই চাল ধোয়া জলকে মহিলাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো বলা হয়েছে। মহিলাদের যে কোনো ধরনের স্বাস্থ্য সমস্যাই হোক না কেন, সেটা পিরিয়ডের সমস্যা, পিরিয়ডের সময় ব্যথা, বেশি রক্তপাত, লিউকোরিয়া যাকে সাদা স্রাব বলা হয়, বা যে কোনো ধরনের মেয়েলি সমস্যা, যদি আপনি সেটা সমাধান করতে চান তাহলে চাল ধোয়া জল আপনাকে অলৌকিক উপকার দিতে পারে। বিশ্বাস করে মাত্র একবার চেষ্টা করলে আপনি এর অদ্ভুত প্রভাব দেখতে পাবেন। এবার বলা যাক চাল ধোয়া জল তৈরি করতে আপনাকে কি করতে হবে। প্রথমত আপনাকে এক কাপ চাল নিয়ে মাটি, কাঁচ বা স্টিল পাত্রে রেখে একবার বা দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন, যাতে চালে ধুলোবালি বা ময়লা না থাকে। এরপর এই পরিষ্কার ভেজা চালে দু কাপ জল দিয়ে দু ঘন্টার জন্য ঢেকে রাখুন। দু ঘন্টা পরে জলে থাকা চাল ভালো করে নেড়ে চালটাকে ছেঁকে নিন। আপনার চাল ধোয়া জল তৈরি হয়ে গেছে। দ্বিতীয়ত, সবচেয়ে বেশি সুবিধা পাওয়ার জন্য আপনি এক থেকে দুদিনের জন্য চাল জলে ভিজিয়ে রাখতে পারেন, কারণ আপনি যখন এটা এক থেকে দুদিন ভিজিয়ে রাখবেন তখন এতে ভালো ব্যাকটেরিয়া তৈরি হয় এবং ফার্মেন্টেশন বা গাজন শুরু হয়ে যায়, যার জন্য একটা গন্ধ পাওয়া যায়। দুদিন পরে চাল ছেঁকে জল বের করে জলটা একটা বোতলে রেখে দিন পরে ব্যবহারের জন্য। তৃতীয়ত, আমাদের সবার বাড়িতে ভাত রান্না হয়। যখনই ভাত রান্না করা হবে তখন প্রেশার কুকারের বদলে অন্য কোনো পাত্রে ভাত রান্না করার চেষ্টা করুন। চালের তুলনায় যাতে অনেক বেশি পরিমাণে জল থাকে সে বিষয়ে খেয়াল রাখবেন। চাল সেদ্ধ হওয়ার পরে ভাত ছেঁকে নেওয়ায় যে তরল পাওয়া যায়, যাকে আমরা ফ্যান বলি, সেই ফ্যানে চালের সব পুষ্টিগুণ থাকে। এই ফ্যানও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই তিনটে পদ্ধতিতে চাল ধোয়া জল বানিয়ে নিতে পারেন। এই জল বানানোর পর যে কোনো পাত্রে বা স্প্রে করা যায় এমন বোতলে রেখে দিতে পারেন। যদি চুলের জন্য ব্যবহার করতে চান তাহলে স্নান করার সময় চুল ধোয়ার আগে ভালো করে স্প্রে করে নেবেন। মাথার ত্বকের সমস্ত জায়গায় এবং আপনার চুলে খুব ভালো করে লাগিয়ে নিন বা স্প্রে করুন। স্প্রে করার সময় চুলের পুরো অংশে স্প্রে করবেন। যদি আপনার চুল লম্বা হয় তবে এটা তিরিশ মিনিটের জন্য রেখে দিন, তারপর আপনার মাথা ধুয়ে ফেলুন। যদি আপনি চান শ্যাম্পুও করে নিতে পারেন এবং আপনি চাইলে শুধুমাত্র চাল ধোয়া জল দিয়েও আপনার চুল ধুয়ে নিতে পারেন। আগে বলা তিনটে পদ্ধতি যে কোনো একটা পদ্ধতিতে চাল ধোয়া জল তৈরি করে আপনার ত্বকের জন্য টোনার হিসেবে ব্যবহার করতে পারেন। আপনার ত্বকে ভালোভাবে চাল ধোয়া জল লাগিয়ে বাতাসে শুকোনোর জন্য কিছুটা সময় দিন, মুছে ফেলবেন না। কোথাও বাইরে যাওয়ার আগে এটাকে সানস্ক্রিন হিসাবেও ব্যবহার করতে পারেন। ফার্মেন্টেশন বা গাজন করে তৈরি করা চাল ধোয়া জল ফেস ওয়াশ হিসেবে ব্যবহার করতে পারেন। এই জল পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আপনার মুখে লাগিয়ে রেখে তারপর আপনার মুখ ধুয়ে ফেলুন। কিন্তু যদি আপনি চাল শুধুমাত্র দু থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখেন বা সেদ্ধ করা চালের জল ত্বকে ব্যবহার করতে চান, তাহলে আপনি এটাকে লাগিয়ে রেখে দিতে পারেন, যাতে এটা আপনার ত্বকে পুষ্টি বজায় রাখে। আপনি যদি এটা হজমের জন্য বা মহিলাদের সমস্যার জন্য অথবা আপনার সাধারণ স্বাস্থ্যের জন্য, আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্য ব্যবহার করতে চান বা এনার্জি ড্রিঙ্ক হিসেবে ব্যবহার করতে চান, তাহলে আপনাকে আগের পদ্ধতিতে চাল ধোয়া জল তৈরি করার মতোই আপনাকে এক কাপ চাল পরিষ্কার করে ধুয়ে চালের ময়লা বের করে দিয়ে দু কাপ জলে চার থেকে ছ ঘন্টা ভালো করে ভিজিয়ে রাখার পর চাল ছেঁকে জল বের করে নিন। এই জল এখন পান করার জন্য প্রস্তুত। আপনি এতে সামান্য রক সল্ট মেশাতে পারেন এবং খালি পেটে বা দিনের যে কোনো সময় পান করতে পারেন। আপনি চাইলে উত্তর ভারতের প্রসিদ্ধ টক ধরনের তরল কাঞ্জিও তৈরি করতে পারেন। কাঞ্জি অন্ত্রের জন্য খুব ভালো। এছাড়াও এটা রক্তকে টোনিং করতে, লিভার পরিষ্কার করতে এবং হজমের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। কাঞ্জি তৈরি করার জন্য চাল ভিজিয়ে তাতে ছ থেকে আট গুণ পরিমাণ জল যোগ করে চার থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখে মিক্সারে বা অন্য কোনোভাবে চাল গুঁড়ো করে নিন। গুঁড়ো করা চালে সামান্য দই, স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচ, জিরে গুঁড়ো দিয়ে খেতে পারেন। তবে খেয়াল রাখবেন যে সাদা চাল, বাদামি চাল, লাল চাল যে কোনো ধরনের চালই হোক না কেন ব্যবহার করতে পারবেন, কিন্তু কখনোই পালিশ করা চাল ব্যবহার করবেন না। জেনে গেছেন কিভাবে চাল ধোয়া জল তৈরি করবেন। এটা বানিয়ে ফ্রিজে তিন থেকে চার দিন রেখে তারপরে ব্যবহারের জন্য সংরক্ষণও করতে পারেন। কিন্তু আপনি যদি প্রতিবার তাজা বানিয়ে ব্যবহার করেন তাহলে পরিশ্রম একটু বেশি হলেও উপকারও বেশি পাবেন। সকালে একটু ভিজিয়ে রেখে দু ঘন্টা পর ব্যবহার করুন। আপনি যদি রোজ বানাতে চান তাহলেও তেমন কিছু কঠিন কাজ হবে না। খুব যুক্তিসঙ্গত খরচে আপনার ত্বক ও স্বাস্থ্যের জন্য আপনি যতবার খুশি ব্যবহার করতে পারেন, উপকার পাবেন। আজকের ভিডিও দেখার পর আপনি নিশ্চয়ই চাল ধোয়া জলের বিষয়ে অন্যভাবে ভাববেন। ভিডিওতে বলা পদ্ধতিগুলো ব্যবহার করুন, আপনি অনেক সুস্থ থাকবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টস করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।